রাজ্য জুড়ে চলছে নবম দুয়ারে সরকার। দুয়ারে সরকার ক্যাম্পের সূচনা করেন রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর। উত্তর চব্বিশ পরগনার রাজারহাট ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার ক্যাম্প হয়। সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল থেকে মানুষ বিভিন্ন প্রকল্পের আবেদন করেন। প্রধান মাধবী রায় ও উপপ্রধান হাজি আকরামুল মোল্লাদের ক্যাম্পে উপস্থিত থেকে সকাল থেকে শেষ পর্যন্ত মানুষের সার্টিফিকেট সহ বিভিন্ন সমস্যার সমাধান করতে দেখা যায়। তারা বলেন, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা আবেদন করতে সব থেকে বেশি মানুষ এসেছে। অন্যান্য ক্যাম্পেও ভিড় কম হয়নি। ক্যাম্প পরিদর্শনে আসেন পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, বিডিও গোলাম গৌসেল আজম। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েতের কর্মাধ্যক্ষ সুনীল মণ্ডল, মালেকা জাদি প্রমুখ।
আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো আছে, সে প্রকল্পগুলো মানুষ তো উপকৃত এবং মানুষের অনেক দিন থেকেই এগুলো উপভোগ করছেন।
সে সবসময় দেখবে না।
এবার কিছু কিছু ক্ষেত্রে আছে যে মানুষগুলো অনেক বয়স্ক, যাদের ফ্যামিলিতে সেইভাবে ছুটে করে করার কোনো লোক নেই, যেসব মানুষগুলো আমাদের কাছে আসছে আমরা নিজে থেকে নিজে লিখে সব করে দিচ্ছি। বা যে প্রকল্পগুলো বেশি ভিড় হচ্ছে সেগুলো হলো কিছু বয়স্ক ভাতা হচ্ছে, কিছু কিছু কৃষি বন্ধু মানে কৃষিজীবীরা যারা আছেন, বা কিছু আমাদের হেলথ হেলথ আছে, গর্ভবতী মায়েদের একটা থাকার ব্যবস্থা আলাদা করে করা হয়েছে তাদের কিছু চিকিৎসার জন্য, এইগুলো একটু বেশি ভিড় হচ্ছে। দেখুন, দিদি আমাদের যেভাবে ঘরে এসে দাঁড়িয়েছে, আমরা মনে করি দিদি আমাদের ঘরের মানুষ, যেভাবে আমাদের দুয়ারে এসে দাঁড়িয়েছেন, আমরা দিদিকে এই বার্তা দেব যে দিদি আপনি মানুষের এত কাজ করে চলেছেন, মানুষের পশ্চিমবাংলার মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে বিকল্প দিদি ছাড়া আমাদের আর কিছু নয়। তো আমরা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের সঙ্গে আছেন, জনসাধারণ পশ্চিমবাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। যে আমরা যেভাবে মানুষের জন্য কাজ করছি, আমাদের নির্দেশ অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা সেইভাবে কাজ করছি। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, আমরা আছি। আমরা চাইবো গরিব মানুষ কেউ যেন না বাদ যায়। মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের এই যে সরকার, মমতা ব্যানার্জির যে মামাটি মানুষের সরকার, যে দীর্ঘ চৌত্রিশটা বছর ধরে যে মানুষ মানে বঞ্চিত ছিল, সেই তার থেকে মানুষকে সুবিধা দেওয়ার জন্য আমাদের যে প্রশাসন লেভেলে জেলা থেকে, ব্লক থেকে, পঞ্চায়েত প্রধান থেকে আমাদেরকে মানে শনি রবিবার পর্যন্ত আমাদেরকে মানে ছুটি পাচ্ছি না, মানে এমনভাবে মানুষের কাজের জন্য আমাদের নির্দেশ যে মানুষের কাজ করতে হবে। সেই জন্য দুয়ারে ক্যাম্প যে মমতা ব্যানার্জি আমাদের মানে আঠাশ তারিখে আমাদের এই চাঁদপুর পঞ্চায়েতের মাঠে হলো, যেন এই চাঁদপুরের কোনো প্রান্তে যে তিরিশটা সংসদ আছে কোনো মানুষ যেন বঞ্চিত না হয় কোনো মানে প্রকল্প থেকে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার হোক, কৃষিবন্ধু হোক, বয়স্ক ভাতা হোক, তারপরে কন্যাশ্রী, রূপশ্রী, মানে এরম নানান যাবতীয় খাদ্যসাথী থেকে প্রত্যেক আমাদের পঞ্চায়েত প্রধানের তরফ থেকে তিরিশটা সংসদে অটো প্রচার ছিল এবং আমাদের তিনটে দিন আমাদের মোবাইল ক্যাম্প হলো। এবং সর্বপ্রথম আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি সতেরো বছর চাঁদপুর পঞ্চায়েতে আছি, যে আগে অনেক প্রধানকে দেখেছি যে চাঁদপুর পঞ্চায়েতের এই যে প্রধান মাধবী রয়, ইনি যেভাবে মানুষের কাজ করছে একজন মেয়ে মানুষ হয়ে, মানে গ্রামে গ্রামে গিয়ে কোথায় ড্রেন হচ্ছে, কোথায় রাস্তা হচ্ছে, এসব দেখাশোনা, বা আমাদের যে কেন্দ্র সরকারের যে এমজি প্রকল্প যে রাস্তা, সেই রাস্তা মানে কোন কোথায় হবে, উত্তর নয়াবাদ হোক, মোবারকপুর হোক, সেখানে আমাদের পঞ্চায়েতের কর্মচারীর সাথে গিয়ে নিজে হাতে দেখভাল করছে। আর সব থেকে বড় কথা হলো কি, উনি চাঁদপুর পঞ্চায়েতে দশটার সময় এসেছে, এসে কর্মচারীর মতন বসে ক্যাম্পে, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন, মানে সারাক্ষণ মানুষের কাজ করে গেছে সার্টিফিকেট লিখে, এবং উনি চারটের সময় তখন রুমে এসছে। দিদির তো আমাদের নেত্রী মমতা ব্যানার্জি দিদিকে আমরা শুভেচ্ছা জানাই আমরা চাঁদপুর পঞ্চায়েতের তরফ থেকে, চাঁদপুরে এই এলাকার মানুষের তরফ থেকে। দিদি যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই ঈশ্বরের কাছে আমরা এই কামনা করি।